এত কম দামে আমি এত ভালো একটা ক্রিম পাবো যা আমার ফাঙ্গাল অ্যাকনি কমাতে সাহায্য করবে, আমি একদমই কল্পনা করিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরও এক মাস আগে এই এটার ছবি আমি পোস্ট করেছিলাম যে আমি এটা রিভিউ করব। আর এক মাস আমি সময় নিয়েছি, এটা নিজে ইউজ করেছি। তারপর আজকে আমি ভাবলাম না, এবার আমার রিভিউ দেওয়ার সময় চলে এসেছে। চলো দেখা যাক। এই প্রোডাক্টটা হচ্ছে যে Bioaqua Acne Removal Cream, যাতে আছে Salicylic Acid এবং প্রতিটা ইনগ্রেডিয়েন্ট আমি গুগলে সার্চ করি এবং প্রতিটা ইনগ্রেডিয়েন্ট টোটালি ভালো করে পড়েছি এবং দেখেছি। রিসার্চ করার পর প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্ট আমাদের ফাঙ্গাল অ্যাকনি বলো, তারপর রেডনেস বলো এবং আমাদের অ্যাকনি যে সমস্যাগুলো তা কমাতে সাহায্য করবে। আর এত কম দামে যেটা ভালো একটা প্রোডাক্ট পাবো আমি একদমই আশা করিনি। আমি এটা আরোগ্য পেজ থেকে নিয়েছি, তোমরা চাইলে নিতে পারো। আর এখন আমি এটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা একদমই হালকা, মানে লাইট ওয়েটেড, স্কিনে দিলে এটা অ্যাবজর্ব করে ফেলে। আর এটা কিন্তু অনেকটা টাইম লাগে, এটা কিন্তু দিলে দুই তিন দিনের মধ্যে যে তোমার ব্রণটা ঠিক হয়ে যাবে তা কিন্তু না, একটু টাইম নিতে হবে।
ব্রণ কমার পাশাপাশি এটা কিন্তু রেডনেস কমাতে অনেকটা সাহায্য করে থাকে এবং আমাদের স্কিন থেকে তৈলাক্ত ভাবটা একটু কমায় ফেলে। একদম একটা ছোট্ট একটি প্রোডাক্ট, মাত্র বিশ গ্রামের।
এটা একটি চাইনিজ প্রোডাক্ট। অ্যাকনি এবং ফাঙ্গাল অ্যাকনি কমাতে অনেকটাই সাহায্য করে থাকে, তোমরা চাইলে নিতে পারো।
আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ।